অনেকদিন পরে যখন সেই হাতিটা অনেক বড় হয়ে গেছে, পরিপূর্ণ হাতি, তখন সেই শিকলটি কিন্তু অনেক জরাজীর্ণ হয়ে গেছে। তখন আর সে চেষ্টা করে নেই এই শিকলটি ছেঁড়ার জন্য, কারণ তার মাইন্ডসেট হয়ে গেছে যে এটা আমার পক্ষে ভাঙা সম্ভব নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি, আমি মুস্তফা কামাল, সাইনটেক টেকনোলজির একজন ডিরেক্টর। আমি এখানে আমন্ত্রিত হতে পেরে খুবই খুশি। স্কুল অফ ইঞ্জিনিয়ার্সের যে প্রোগ্রাম উদ্যোগে যে প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, এখানে আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন অথবা অধ্যয়নরত আছেন, তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলবো। যে আমি একটা পুরাতন, সবাই জানেন, একটা গল্প দিয়ে শুরু করছি। একটা হাতির শাবক, হ্যাঁ, একদিন বন থেকে পালিয়ে চলে আসছে, বের হয়ে আসছে লোকালয়ে। তো একজন লোক তার পায়ের মধ্যে শিকল বেঁধে বাসায় নিয়ে আসছে। তা আনার পরে সেই হাতির শাবকটি অনেক চেষ্টা করছে যে এটা ছিঁড়ে ফেলার জন্য, কিন্তু সে অনেক চেষ্টার পরেও ব্যর্থ হয়েছে। অনেকদিন পরে যখন সেই হাতিটা অনেক বড় হয়ে গেছে, পরিপূর্ণ হাতি, তখন সেই শিকলটি কিন্তু অনেক জরাজীর্ণ হয়ে গেছে। তখন আর সে চেষ্টা করে নেই এই শিকলটি ছেঁড়ার জন্য, কারণ তার মাইন্ডসেট হয়ে গেছে যে এটা আমার পক্ষে ভাঙা সম্ভব নয়। তো আমি এটা দিয়ে বুঝাতে চাচ্ছি যে আপনারা এখানে যারা আছেন, আপনাদের মনের মধ্যে হয়তোবা যে চিন্তা আছে যে আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে ছোটোখাটো একটা চাকরি করবেন বা কিছু করবেন। আপনারা এই যে মনের মধ্যে অনেকের এই চিন্তাটা দূর করার জন্য আপনারা এই মনের পর্দা যে আছে একটা দরজা, সেটাকে ভেঙে যদি ফেলতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা হয়তোবা অনেক বড় স্বর্গরাজ্যের একটা দরজার উন্মোচন করতে পারবেন। আমি আপনাদের মতো একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমরা 2016 সালে দুজন ফ্রেন্ড মিলে এই প্রতিষ্ঠান তৈরি করছি। আজকে আমাদের প্রতিষ্ঠানে প্রায় 50%-এর মতো, 50 জনের মতো স্কিল ইঞ্জিনিয়ার আছে। তো আশা করতেছি আমরা এর পাশাপাশি এখন একটা বাংলাদেশে আপনারা জানেন স্যামসাং সম্পর্কে অনেকে অবগত আছেন, স্যামসাং কোরিয়া ব্র্যান্ডের অথরাইজড ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করতেছি বাংলাদেশে। আমাদের প্রতিষ্ঠানের মধ্যে অনেক ধরনের স্কিল ইঞ্জিনিয়ার দরকার, লাইক ওই যে এক ভাই বলে গেছে অটোক্যাড ইঞ্জিনিয়ার, আমাদেরও অনেক বেশ আমাদের মতো কোম্পানি যারা আছে, সবারই অটোক্যাড ইঞ্জিনিয়ার অবশ্যই প্রয়োজন হয়। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ডিমান্ড দিন দিন খুব বৃদ্ধি পাচ্ছে। ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের জন্য আমাদের এখানে হাতে কাজ করার মতো অনেক স্কোপ আছে। আপনারা চাইলে অবশ্যই এই সুযোগগুলো নিতে পারবেন এবং আমাদের বিডি জবসের মধ্যে সবসময় সার্কুলার থাকে। আশা করি আপনারা সেখানে অংশগ্রহণ করলে আমরা চাকরির ব্যাপারে আপনাদেরকে ভালো সুযোগ সুবিধা দিতে পারবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।